এই আপা, আপা, আপা কই গেল?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
জি ভাইয়া, বলেন কি লাগবে? আমি তো ওখানে কাজ করতেছিলাম।
ও আচ্ছা আপু, ওই যে আমার কি একটা ডেয়ারি মিল্ক দেন।
ঠিক আছে ভাইয়া, এই যান না চকলেট।
কয় টাকা আপু?
20 টাকা ভাইয়া।
এই যে নেন।
ঠিক আছে ভাইয়া।
ও আচ্ছা আপু, দোকানদারিতে কি মন বসে না?
কেন ভাইয়া এই কথা বললেন কেন?
না আর কি, ওই যে দোকান ফালাইয়া যে চইলা যান, কার ভরসায় ফালাইয়া যান?
কেন, ওই যে তার ভরসায়।
ও আপু, একটু মিস্টেক হয়ে গেছে গা। আপনি যখন ছিলেন না তখন আমি এই যে একটা লাড্ডু খাইছিলাম। এই যে এই জায়গা থেকে লাড্ডুর টাকাটা রাখেন, আর চারটা চকলেট নিছিলাম, ভাবছিলাম আপনি আসলে দিয়ে দিব, হয়তো খেয়াল ছিল না আমার।
ও আচ্ছা ঠিক আছে ভাইয়া, সমস্যা নাই।